Hello everyone, welcome to my another mini vlog. তো অ্যাকচুয়ালি আজকে এটা একটা একটা আনবক্সিং ভিডিওই, বাট আনবক্সিং ভিডিওটা এইভাবে শুরু হচ্ছে তার কারণ হচ্ছে আমি আদিত্যর জন্য একটা ঘড়ি অর্ডার করেছিলাম। ওর অনেকদিন ধরে পছন্দ ছিল ঘড়িটা, কাটে করে রেখেছিল, তো ভাবলাম ওকে একটু সারপ্রাইজ দেবো, সেই জন্য আনবক্সিং ভিডিওটা এরকমভাবে শুরু হচ্ছে। আজকে স্যাটারডে, ও বাড়িতেই আছে, আর পার্সেলটা জাস্ট এই যে এই মাত্র ডেলিভার হলো অ্যামাজন থেকে। তো চলো ওকে দিই গিয়ে আর ওকে সারপ্রাইজ দিই। একটু উঠবে?
কেন?
ওঠো না,
চলো বেরোই, দেরি হয়ে গেছে।
তোমার জন্য একটা জিনিস আছে।
কি
চোখ বন্ধ করো, আগে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না, টাইম ওয়েস্ট করছো।
বলো, বলো না।
হাত পাতো, দেখ প্যান্ট নয় এটা, দেখো তাড়াতাড়ি খুলে।
প্যান্টটা তো এত দেরি আসার কথা না।
এটার মধ্যে তোমার মনে হয় প্যান্ট এসেছে, ধরবে এইটুকুনি বক্সে। আস্তে আস্তে কাছে দেবো।
না,
ইয়েস,
এবার কাঁচি বাকি।
সুন্দর করে আনবক্সিং করবে। বক্সটা দেখাও আগে, বক্সটা দেখাও আগে।
সুন্দর সুন্দর পারি না আমি।
তোমরা হয়তো ভাবছো কোনো অকেশন বা কিছু আছে কি না, না একদমই না। এখন অ্যাকচুয়ালি কোনো অকেশন, অ্যানিভার্সারি, বার্থডে কিছুই নয়। বাস এমনি ইচ্ছা হলো নিজের পছন্দের মানুষকে কিছু গিফট দেওয়ার জন্য। সবসময় তো অকেশনের দরকার পড়ে না, মন ভালো করে দেওয়ার জন্য বা এরকম সারপ্রাইজ দিতে তো আমাদের সবারই ভালো লাগে। পেতে যেমন ভালো লাগে, দিতেও সেরকমই ভালো লাগে, তাই না? তো এটাও ঠিক সেরকমই একটা ছিল বলতে পারো তোমরা। দারুণ দেখতে গো লুকটা। হ্যাঁ,
হুম।
ওয়াও। আর কি আছে বক্সে? এটা তো হচ্ছে চার্জিং কেবল, আর কিছু নেই। অন করো।
কি করে অন করে?
ওই তো সুইচ, চার্জে দিতে হবে। ঘড়িটা অন হচ্ছিল না কেন কি এটাতে একদমই চার্জ ছিল না, তো এখন চার্জে বসিয়েছি, দেখতেই পাচ্ছ জিরো পার্সেন্ট দেখাচ্ছে। তো মোটামুটি তিন চার পার্সেন্ট হলে তারপর এটাকে অন করব, আর অন করে এটার ফেসটা, লুকটা অ্যাকচুয়ালি কেমন আসছে সেটা দেখাবো। আমার তো জাস্ট দারুণ পছন্দ হয়েছে জিনিসটা, প্রচণ্ড ক্লাসি দেখতে, আর লুকটা না পুরো ম্যাট ফিনিশের ওপরে, দারুণ দেখতে হয়েছে ঘড়িটা, দারুণ। এইসব ভিডিওর ব্যাপারে আদিত্য একটু শাই আর কি, তো সেই জন্য খুব একটা আসতে চায় না। যা যেটুকুনিও ভিডিওতে আসে আমি আর কি ওকে জোর করেই আনি, এটাও সেরকমই।
পছন্দ হয়েছে? I love you.
এটা হচ্ছে ওয়াচ ফেসটা, এটা ডিফল্ট ছিল, এটা তো আরও অনেক অপশান থাকে, এটাও কিন্তু দারুণ লাগছে দেখতে। বাই the way, যদি তোমাদের ঘড়িটা পছন্দ হয়ে থাকে, লাগে, আমাকে অবশ্যই জানিও, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো।